প্রতিনিয়ত নতুন নতুন পরিকাঠামো নির্মাণ করে চলেছি আমরা। কখনো রাস্তা, কখনো অট্টালিকা নির্মাণ চলছে অবিরাম গতিতে। কিন্তু এই নির্মাণের সময় প্রকৃতির প্রতি দায়বদ্ধতার কথা কতটা বিবেচনায় রাখছি আমরা? নমস্কার, ইকো ইন্ডিয়ার আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমি দেবী সাহা। এই ক্রমাগত নগরের উন্নয়ন এবং তার সঙ্গে পরিবেশের প্রতি আমাদের দায়বদ্ধতা, দুয়ের মধ্যে ভারসাম্য কিভাবে খোঁজা যায় সেটাই খতিয়ে দেখবার চেষ্টা করব আজকের পর্বে। প্রতিবেদনের মধ্যে থাকছে, ভারতে শহরের আকার ক্রমাগত বেড়ে চলেছে, তাতে খাদ্য উৎপাদনের জন্য কি যথেষ্ট জায়গা থাকছে? এবং তামিলনাড়ুর এক নারী উদ্যোক্তা দু চাকার পেট্রোল ও ডিজেল চালিত মোটর যানকে কিভাবে সাশ্রয়ী ইলেকট্রিক যানে রূপান্তর করছেন। শুরুতেই যাব দিল্লির স্যাটেলাইট সিটি নয়ডাতে। বিশাল বিশাল অট্টালিকা এবং কর্পোরেট অফিসের ভিড়ে এখানে চাষাবাদ অসম্ভব মনে হতে পারে, কিন্তু এই শহরের উপকণ্ঠে একটি এলাকার বাসিন্দারা কৃষি জমিকে কমিউনিটি ফার্মে রূপান্তরিত করেছেন, যেখানে বাসিন্দারা এবং কৃষকরা একত্র মিলিত হয়ে পরিবেশ বান্ধব এবং স্বাস্থ্যকর উপায় সবজি ফলাচ্ছেন। এই সমাধান কি নগরায়ন সম্প্রসারণের কারণে সৃষ্ট সমস্যার মোকাবিলায় সহায়তা করতে পারে? খতিয়ে দেখবার চেষ্টা করেছি আমরা।
जैसा कि आप देख पा रहे हैं, ये जो चौड़ी रोड है 24 मीटर रोड है और इसके दोनों तरफ ये हाई राइज बिल्डिंग है, इधर ये फ्यूजन है, इधर ये दूसरे बिल्डर हैं।
এই চওড়া রাস্তাটা 24 মিটার লম্বা। এর দুপাশে আছে উঁচু অট্টালিকা। এটা ফিউশন নামের রিয়েল এস্টেট সংস্থা, ওদিকে আরও কিছু নির্মাণ সংস্থা রয়েছে।
तो ये सारी जो लैंड है ये हमारे खुद के सैनी गांव की है, जो आज से 20 साल पहले यहाँ पे हरी भरी लहलाती हुई फसल हुआ करती थी, अब वो सब कुछ खत्म है।
এই পুরো জমি একদিন আমাদের গ্রামের ছিল। 20 বছর আগে এখানে সবুজ দেখা যেত, এখন সব হারিয়ে গিয়েছে।
কৃষক পরিবারে বড় হওয়া পবন শর্মার স্মৃতিতে জেগে আছে সবুজ ফসলে ভরা তার গ্রাম সাইনি। একসময় এই গ্রাম সবুজ ক্ষেত আর খামারের জন্য বিখ্যাত ছিল।
क्योंकि आज से 20 साल पहले जब हम अपने घरों में यहाँ खेती करते थे तो हमारे ट्यूबवेल का या यहीं का पानी होता था जो बिल्कुल शुद्ध पानी था, क्योंकि ना तो यहाँ कोई चूंकि जंगल सभी गांवों का था तो पानी की जो शुद्धता थी और जो उसमें मिनरल्स थे या सब थे वो भरपूर थे।
20 বছর আগে আমরা যখন চাষ করতাম, কুয়ো বা অন্য উৎসের ব্যবহৃত জল ছিল একদম সতেজ, কারণ গ্রামের সকলে বনভূমিতে যেতে পারত। জল দূষণের কারণে জলের গুণমান হ্রাস পায়নি। জল বিশুদ্ধ ছিল, তাতে খনিজের পরিমাণও ছিল বেশি।
दूसरा जो हम खाद इस्तेमाल करते थे हम अपने ही पशुओं का और देसी खाद कल्टीवेट होकर उसी से बहुत अच्छी फसल उगती थी और उसकी जो क्वालिटी थी, शुद्धता और जो पौष्टिकता थी वो आज के मुकाबले बहुत बेहतर थी।
আমরা সম্পূর্ণ প্রাকৃতিক সার ব্যবহার করতাম। তা তৈরি হতো গবাদি পশুর গোবর আর চিরাচরিত কম্পোস্ট থেকে। জৈব সার হাতে করে তৈরি করা হতো, এই কারণে ফলন ভালো হতো।
সাইনি এখন দিল্লির দ্রুত বর্ধনশীল উপনগরী গ্রেটার নয়ডার অংশ। পবন শর্মার শৈশবের সেই সবুজ খামার কেমন ছিল আজ তা কল্পনা করাও সম্ভব নয়।
পবন শর্মা আইনি পরামর্শ নিচ্ছেন। ভারতের জমি অধিগ্রহণ আইনের জরুরি ধারা ব্যবহার করে তার ও অন্যান্য গ্রামবাসীর জমি কেড়ে নেওয়া হয়েছে। এই আইনে স্থানীয় সরকারও জনকল্যাণমূলক প্রকল্পের জন্য ব্যক্তিগত মালিকানাধীন জমি অধিগ্রহণ করতে পারে। কিন্তু Legal Initiative for Forest and এনভায়রনমেন্টের প্রতিষ্ঠাতা ঋত্বিক দত্ত বলেন, বেশিরভাগ ক্ষেত্রেই এই ধারা অযৌক্তিক।
In 99% of the cases that I have seen, right, the urgency, the cause for urgency is not satisfied.
৯৯% ক্ষেত্রে জরুরি অবস্থার শর্ত পূরণ হয় না। দুর্যোগ, যুদ্ধ বা ভূমিকম্পের মতো বিপর্যয়ের ক্ষেত্রে মানুষজনের দ্রুত পুনর্বাসনের জন্য এই ধারা প্রয়োগ করা যায়।
Right? Urgency can be taken when there is a calamity, there's a war, there is an earthquake, and you need people to be rehabilitated urgently.
ইচ্ছেমতো বিমানবন্দর, বসতি বা রাস্তা তৈরির জন্য এই ধারা নয়।
Urgency cannot be for an airport. Urgency cannot be for a real estate project. Urgency cannot be because you suddenly want a road there.
কিন্তু এখন এই অপব্যবহারই চলছে।
Right? So this is what has today happened.
ভারতের রাজধানী দিল্লি 2030 সালের মধ্যে বিশ্বের সবচেয়ে জনবহুল শহর হতে চলেছে। বাসিন্দার সংখ্যা হতে চলেছে আনুমানিক 3 কোটি 70 লক্ষ। কিন্তু দিল্লি ও সংলগ্ন উপশহরের সম্প্রসারণের খেসারত দিচ্ছে শহর সংলগ্ন কৃষিজমি, যা ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ কৃষিক্ষেত্র। দিল্লির উত্তর দিকের শহরতলি অঞ্চলের বাজিতপুর ঠাকরান গ্রামের অবস্থাও এরকমই। জমির আকার কমে আসা আর কৃষিতে লাভ কমে যাওয়ায় কৃষকেরা বিকল্প খুঁজছেন। জমির দালালেরা নগদ টাকার লোভ দেখিয়ে তাদের কাছ থেকে কৃষিজমি কিনে নিচ্ছে।
तो एक रीजन ये होता है कि फार्मिंग से आती है एक लिमिटेड इनकम।
কৃষিতে আয় কমে যাওয়া এর একটা কারণ।
फिर उसके बाद ये होता है कि कई एक अल्टरनेटिव ऑप्शन वाइज कहीं इन्वेस्ट करे, कहीं किसी फार्मिंग लैंड में, किसी कमर्शियल प्लॉट में, किसी फ्लैट में।
অনেক কৃষক এখন তাদের অর্থ বাণিজ্যিক প্লট, জমি বা অ্যাপার্টমেন্টে বিনিয়োগ করছেন।
तो प्लस रिक्वायरमेंट प्लस इन्वेस्टमेंट, ये दोनों जो है एक रीजन रहते हैं।
এটা বিনিয়োগের সুযোগ আর আর্থিক নিরাপত্তার প্রশ্ন।
সতপাল ঠাকরান কৃষক পরিবারের সন্তান, কিন্তু চাষাবাদ আর লাভজনক মনে না হওয়ায় 2012 সালে তার পরিবার কৃষি থেকে সরে আসে এবং জমি বিক্রি করে দেয়। এখন তিনি গ্রামে একটি টিউশন সেন্টার চালান। বিশেষজ্ঞরা বলছেন, নগরায়ন অবশ্যম্ভাবী হলেও তা দায়িত্বশীল পদ্ধতিতে করতে হবে, নইলে এর ক্ষতি হবে অপূরণীয়।
So we can divert the expansion to the poor quality land.
আমরা কম উর্বর জমির দিকে শহরের সম্প্রসারণ ঘটাতে পারি।
And every settlement also have poor quality land.
প্রতিটি এলাকাতেই এমন জমি আছে।
Now it is for the development authorities to identify the poor quality land, improve that poor quality land for urban development, and the urban development should be diverted to these these areas.
উন্নয়ন কর্তৃপক্ষের দায়িত্ব এগুলো চিহ্নিত করে নগরায়নের জন্য প্রস্তুত করা। এই এলাকাগুলিতে নগরায়ন করা যেতে পারে।
I think we should have a target today that a minimal certain percentage of land must be protected as for agricultural and horticultural purposes.
কৃষি ও উদ্যানের জন্য একটি ন্যূনতম নির্দিষ্ট পরিমাণ জমি সংরক্ষণ করা এখন আমাদের লক্ষ্য হওয়া উচিত। এটা অত্যন্ত জরুরি।
That is of great importance because we should not be in a situation that in the mad rush for a $5 trillion economy, we end up becoming an importer of food grains.
৫ trillion dollar অর্থনীতির পাগলামিতে আমরা যেন খাদ্যশস্যের জন্য আমদানির উপর নির্ভরশীল হয়ে না পড়ি।
এই পরিবর্তন শুধু দৃশ্যপটই বদলায়নি, তৈরি করেছে এক গভীর সংকট। প্রতিবেদন বলছে, ভারতে খাদ্য উৎপাদনের জন্য ব্যবহৃত জমির পরিমাণ ৩০,০০০ বর্গ কিলোমিটার কমেছে। খাদ্য নিরাপত্তা ও বাস্তুতন্ত্রের জন্য এর পরিণতি ভয়াবহ হতে পারে।
तो ये पूरा फर्टाइल एरिया कहीं ना कहीं चेंज हो जाएगा।
এই উর্বর অঞ্চলটিকে বদলে ফেলা হবে।
इस वजह से डायरेक्ट इम्पैक्ट पड़ेगा हमारे जो पैदावार है, जो हमारी सब्जियों की पैदावार है, हमारे खाद्यान्न की पैदावार है, इसलिए इसका कोई अल्टरनेट देखना होगा।
তা সরাসরি কৃষি উৎপাদনের প্রভাব ফেলবে আমাদের শাকসবজি, খাদ্যশস্যের ফলনে। আমাদের বিকল্প পথ খুঁজতে হবে।
তিনি নিজেই একটি মডেল নিয়ে এসেছেন। বিক্রান্ত টোঙ্গাদ গ্রেটার নয়ডার জন্য সমবায় কৃষির পরিকল্পনা শুরু করেছেন।
अच्छा, ये आ जाता है, नॉर्मल है। कीड़े कितने लगते हैं?
কাছের খেরি ভানাওটায় শহুরে বাসিন্দারা কম দামে কৃষিজমি লিজ নিয়ে নিজেদের জন্য জৈব ফসল ফলাতে পারবেন।
टाइल वाइल कुछ अभी एक और प्रॉब्लम आ रही है लहसुन को, चाइना से आ रहा है। ग्रुप फार्मिंग का मतलब है कि 8 से 10 फैमिलीज को एक साथ जोड़ना और एक माली उनके लिए हायर करना, आधे से 1 एकड़ का जमीन का हिस्सा लेना और उसमें उसी ग्रुप के लिए, उन्हीं फैमिलीज के लिए, 8 से 9 फैमिलीज के लिए ही सब्जियां उगाना, कमर्शियली कहीं बाहर नहीं बेचने की जरूरत पड़ती।
দলবদ্ধ কৃষিতে ৮ থেকে ১০টি পরিবার মিলে একজন সংরক্ষণের মালি রেখে আধ থেকে ১ একর জমিতে শাকসবজি চাষ করে। এই উৎপাদন শুধু এই পরিবারগুলোর জন্যই, তা বাণিজ্যিকভাবে বিক্রি হয় না। প্রতি সপ্তাহে পরিবারগুলো তাদের ভাগের তাজা সবজি সংগ্রহ করে।
वीकली हार्वेस्ट करके हर एक फैमिली अपने लिए सब्जियां ले जाती हैं।
উদ্ভাবনী সমাধানের মাধ্যমে ভারতের উর্বর জমি রক্ষা সম্ভব, এই উদ্যোগগুলি সেই আশাই জাগায়।
तो यहाँ से मान भाई आपको चलने के लिए तो पक्का टाइल वाइल।
শহুরে জনগোষ্ঠীও এর সুবিধা ভোগ করতে পারবে।
এবারে চলুন নজর দেব বাংলাদেশের রাজধানী ঢাকায়। দ্রুত গতিতে বেড়ে চলা এই শহরে চাষের জন্য জমি প্রায় অবশিষ্ট নেই বললেই চলে, কিন্তু তাই বলে শহরের বাসিন্দারা একেবারে হাল ছেড়ে দেননি। শহরের বিভিন্ন বাড়ির ছাদকে তারা রূপান্তরিত করছেন একটি কৃষি ফার্মে। ভারতের মতোই বাংলাদেশের কৃষকরাও জলবায়ু পরিবর্তন মোকাবিলায় হিমশিম খাচ্ছেন। সেখানে ঢাকার শহুরে চাষিদের জন্য এই ছাদ বাগান কতটা লাভজনক হতে পারে, চলুন ঘুরে দেখা যাক।
মিনু বেগম প্রতিদিনের মতোই আজও বেরিয়েছেন ইট কংক্রিটের মাঝখানে বেঁচে যাওয়া একটু জমিতে লাগানো ফসলের পরিচর্যা করতে। শহুরি পরিবেশে অল্প জমিকেও কিভাবে ফসল ফলানোর উপযোগী করা যায় সে প্রশিক্ষণ পেয়েছেন তিনি।
আমার স্বামী জন্মের মানে বড় হওয়ার পর থেকে আগে থেকে কৃষক কাজ করে। আগে ধান বুনতাম, লাউ, কপি, অনেক রকমের শাকসবজি বুনতাম। আমাদের ক্ষেত ওই জায়গায় জমি কমে গেছে, বাড়ি হয়ে গেছে মানুষের। আমাদের এই জমিগুলো লইয়া আমরা এই যে পালং শাক, লাল শাক, এই চায়না কলমি এগুলা চাষ করি।
শহরের সীমিত স্থানকে কাজে লাগাতে তিনি প্রশিখা নামের একটি এনজিও থেকে প্রশিক্ষণ নিয়েছেন। এই ফসল শুধু তার পরিবারের পুষ্টির জন্যই কাজে লাগছে না, আর্থিকভাবে তিনিও লাভবান হচ্ছেন।
আমরা এইখানে ফসল হয়, এই আমরা পাইকারি দর আড়তেও বিক্রি করি, আবার খোলাও বিক্রি করি খুচরা, আবার আত্মীয় স্বজনও বিলাইতে পারি, নিজেরও খাইতে পারি। আবার মনে করেন যে নিজের শাকসবজি অনেক ছাড়া ফরমালিন ছাড়া আমরা নিজেরাই। আমার স্বামী আছে, আরো মানুষ লাগে, লাগলে লইয়া লয়, বাইরে থেকে আমরা আছি। আয় ভালোই হয়, 15-20 হাজার টাকা মনে হয়।
গবেষণায় দেখা গেছে করোনা মহামারীর পর ঢাকায় নতুন করে দারিদ্র্য বেড়েছে। খাদ্যমূল্য বৃদ্ধির কারণে নগর কৃষিতে অনেকেই আগ্রহী হয়ে উঠছেন। তবে শহরের পরিস্থিতি কৃষির জন্য আদর্শ নয়।
আজকে পানি দিলে কালকে পানি থাকে না, ক্ষেত শুকিয়ে যায় এই রোদের কারণে। তো এইখানে আপনার ফসল কমে যায়, টাকা উন্নত আরো কমে যায়। আগে তো এত লাগে নাই, মাটি ছিল ভালো, এখন মাটি ভালো না, রোদের আবহাওয়া ভালো না, এগুলোর কারণে কমে যায় আর ফসল বেশি হয় না আগের থেকে। তো মোটামুটি ভালো আছে, আল্লাহ রাখছে, চলন যায়, সংসার ফ্যামিলি চলা যায়।
একটি শহর কতজনের মুখে অন্ন জোগাতে পারে? জাতিসংঘ বলছে 2050 সালের মধ্যে 70% মানুষই শহরে বাস করবে। আগামীর এই চ্যালেঞ্জ মোকাবিলায় নাগরিক কৃষির প্রশিক্ষণ দিচ্ছে the Proshika human development centre বা প্রশিকার মানবিক উন্নয়ন কেন্দ্র।
এই 70% মানুষের খাদ্য চাহিদা কিন্তু 30% গ্রামের মানুষের পক্ষে পূরণ করা সহজ হবে না। সুতরাং এই 70% মানুষকে কৃষির সাথে সম্পৃক্ত হতে হবে। তা আমাদের যে শহরে বসবাসকারী দরিদ্র জনগোষ্ঠী আমরা যেটা বলছি, ঢাকা শহরে যে বা শহরগুলিতে একটা শহরতলি আমরা দেখতে পাচ্ছি, যেটা গ্রাম এবং শহরের সমন্বয়। এই সুযোগটা যদি আমরা কাজে না লাগাই তাহলে যে খাদ্য নিরাপত্তা এবং দরিদ্র মানুষের যে পুষ্টি চাহিদা, এই দুইটি দিক বিবেচনায় কিন্তু আমাদের এই নগর কৃষি কার্যক্রম।
খাদ্য সংকটের একটি সমাধান হতে পারে ছাদ কৃষি। শহরের প্রায় 22 লাখ ভবনের সব ছাদেই শাকসবজি ফলানো গেলে বাসিন্দাদের পুষ্টির চাহিদা অনেকটাই মেটানো সম্ভব বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ব্যবসায়ী আব্দুর রব তার বাড়ির ছাদে আগে থেকেই বাগান করতেন। ছাদে সবজি ফলানোর ব্যাপারে তিনি নতুন করে আগ্রহী হয়ে ওঠেন। এ বিষয়ে প্রশিকার পরামর্শ নিচ্ছেন তিনি।
সবার বাড়ির ছাদে অবশ্য চাষের সুযোগ নেই। শহরের প্রান্তে থাকা মিনু বেগমের নিজের জমি রয়েছে, কিন্তু অপরিকল্পিত নগরায়নের সংকট তিনিও এরই মধ্যে নানাভাবে টের পেতে শুরু করেছেন।
আমাদের অন্তে যে এই ফসলটা আমরা বুনি, আমাদের অনেক খরচ পড়ে যায়, অনেক খরচের কারণে আমাদের ফসল আনতাস কিন্তু আমরা লাভবান হই না। এর কারণে যে আমরা খেতে ঠিক মতো পানি দিতে পারি না, খাল বিলে পানি নাই, মানুষ বাড়ি ঘর করে মাটি ফেলে সব ভরে লাইছে।
শহরে নির্মাণ যত বাড়বে তত স্থানীয়ভাবে চাষ করা সবজির চাহিদাও বাড়বে। ঢাকার অনেক ছাদে এখন বাগান দেখা যায়। সেগুলি ভবিষ্যতে নগরবাসীর খাদ্য চাহিদা মেটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।
প্রচণ্ড গরম থেকে স্বস্তির জন্যে আমরা বাড়িতে কত ধরনের যন্ত্র ব্যবহার করি, fan, air cooler, air conditioner, আরও কত কি। এসবের বিকল্প আমাদের পক্ষে ভাবা কঠিন। অথচ অন্যান্য অনেক দেশে শীতের দিনে আবার আরামদায়ক তাপমাত্রা পেতে ঘর গরম রাখার ব্যবস্থা করতে হয়। কিন্তু এমন কোনো বাড়ি কি বানানো সম্ভব যা কোনো জ্বালানি ছাড়াই শীতে গরম আর গরমের দিনে প্রাকৃতিকভাবে ঠান্ডা থাকবে? দক্ষিণ স্পেনে হাজারো মানুষ কেভ হাউস বা গুহা সদৃশ ঘরে বসবাস করছেন। বাড়ি বানানোর কয়েক শতাব্দী পুরনো এই পদ্ধতি আবারও নতুন করে ফেরত আসছে।
চিমনি দেখেই বোঝা যায় পাহাড়গুলো সাধারণ নয়। এই কেভ হাউস বা গুহা বাড়িগুলোর অবস্থান দক্ষিণ স্পেনের গুয়াডিক্সে। গুহার তাপমাত্রা প্রায় 20 ডিগ্রি সেলসিয়াসে স্থির থাকে, যা মারি কারমেনের জন্য যথাযথ। জলবায়ু বান্ধব এই বাসস্থান নিয়ে তিনি গর্বিত।
Esta es la cocina.
এটি আমাদের রান্নাঘর।
Y luego, vente para acá.
আর আমার সঙ্গে এদিকটায় আসুন।
Aquí tenemos un dormitorio.
এখানে রয়েছে শোবার ঘর, মূল শয়নকক্ষ।
Entonces, este es el dormitorio principal.
ঘুমানোর জন্য খুবই ভালো জায়গা।
La gente por dormir en una cueva en verano fresquito, en invierno calentico, pues vamos, es que sí es un futuro muy grande las cuevas.
এখানে গ্রীষ্মে ঠান্ডা আর শীতে গরম থাকে। এই গুহাগুলোর ভবিষ্যৎ উজ্জ্বল।
500 বছর আগে মুররা প্রথমেই পাহাড় খনন করেছিল। গুহাগুলো এখন মূল্যবান সাংস্কৃতিক সম্পদ, একই সাথে সাশ্রয়ী বিকল্প বাসস্থান। হোর্হে হেরেরাও নিজে একটি গুহা বাড়িতে বড় হয়েছেন। এখন তিনি নতুন গুহা খনন করেন ও পুরনোগুলো সম্প্রসারণের কাজ করেন।
Es más barato y mucho más rentable a la hora de consumir energía, porque te está ahorrando tanto el aire acondicionado del verano como la calefacción en invierno.
গুহাগুলো সাশ্রয়ী এবং কম শক্তির প্রয়োজন হয়। এখানে এয়ার conditioning ব্যবস্থা বা হিটারের প্রয়োজন হয় না।
Las cuevas son la esencia de algo natural, que no hay otra cosa igual.
প্রকৃতির কোলে তৈরি এই বাসস্থানগুলি অনন্য।
হোর্হের মতে এর চেয়ে পরিবেশ বান্ধব বাসস্থান আর হতে পারে না। এর দেয়াল ও ছাদ সবই প্রকৃতির দান। এখান থেকে যা বার হয় তার সবই পুনর্ব্যবহার হয়।
Esto normalmente hacer el agujero en la tierra, por eso es más barato que hacer una casa en sí, porque no lleva cubierta, la cubierta es el cerro.
আমরা শুধু মাটিতে একটি গর্ত খুঁড়ি, সেই জন্যই এটি বাড়ি বানানোর চেয়ে সস্তা।
Lo que sacamos de la cueva, cuando tenemos barro como aquí, hay un barro bueno, fabricamos piezas, tanto cerámica y si no, pues también para las tejas, los ladrillos, incluso para las mismas cuevas.
আমাদের ছাদের প্রয়োজন নেই, পাহাড়ি ছাদের কাজ করে। খননকৃত কাদামাটি দিয়েই আমরা tiles বা ইট বানাই। এই গুহার মেঝের টাইলস খুঁড়ে বার করা মাটি দিয়েই বানানো হয়।
Esta cueva, por ejemplo, va a tener un suelo de barro hecho del mismo barro que hemos picado de la cueva.
মাটির নিচের এই বাসস্থানের জনপ্রিয়তা বাড়ছে। এটি নানা আকারের হতে পারে। হুয়ান কালান্দ্রিয়া একজন স্থপতি। তিনি ও গুহাবাসী রাফায়েল মেডিনা এই পরিবেশ বান্ধব ও সাশ্রয়ী বাসস্থানকে জনপ্রিয় করতে চান।
En un futuro se dignificará más el uso de la cueva como vivienda, precisamente porque es una vivienda que incide directamente en la lucha contra el cambio climático.
আগামী দিনে গুহাবাস আরও জনপ্রিয় হবে, কারণ জলবায়ু পরিবর্তনের মোকাবিলায় তা প্রত্যক্ষ ভূমিকা রাখবে। এখানে কংক্রিট বা ইস্পাতের বিম নেই,
Aquí no hay hormigones, no hay estructuras de acero, no se utilizan materiales que tengan grandes procesos de fabricación.
শক্তি নিবিড় কোনো উপাদানই ব্যবহার হয়নি।
অধিকাংশ গুহাবাড়িরই মালিকানাপত্র নেই। ভূগর্ভে বাস করার এই ব্যবস্থায় বলতে গেলে কর্তৃপক্ষের নিয়ন্ত্রণ নেই। আন্দালুসিয়া সরকার এই অবস্থা পরিবর্তন করতে চায়, যাতে সমগ্র মহাদেশে এটি ছড়িয়ে দেওয়া যায়।
Es exportable a zonas similares, requeriría de estudios, pero bueno, zonas como esta hay en muchos sitios, zonas sedimentarias hay en muchos territorios de Europa.
একে অন্যান্য অঞ্চলেও ছড়িয়ে দেওয়া সম্ভব। ইউরোপে পাললিক শিলায় তৈরি এরকম অনেক স্থান রয়েছে।
মারি কারমেন এবং গুয়াডিক্সের গুহাবাসীরা পরিবেশ বান্ধব জীবনযাপনের অনন্য উদাহরণ তৈরি করেছেন। প্রাচীন এই আবাসন ভবিষ্যতের জন্য উপযুক্ত।
চণ্ডীগড় নিয়ে অনেক সময় কৌতুক করে বলা হয় যে আপনি যদি পরপর তিনবার এই শহরে ডান দিকে মোড় নেন, তাহলে ঠিক যেখান থেকে শুরু করেছিলেন আবার সেখানে গিয়ে উপস্থিত হবেন। তার কারণ এই শহর ঠিক এতটাই সুপরিকল্পিত। চণ্ডীগড়কে ভারতে ভবিষ্যৎ শহরের মডেল হিসেবে তৈরি করা হয়েছিল। গুরুত্ব দেওয়া হয়েছিল প্রকৃতির সঙ্গে নগরায়নের মেলবন্ধনের ওপর। কিন্তু আজ 7 যুগ পরে এসে সেই পরিকল্পনাই পরীক্ষার মুখে পড়েছে। তার কারণ দ্রুত সম্প্রসারণ এবং আধুনিকায়ন। আমাদের এই প্রতিবেদনে থাকছে চণ্ডীগড়ের পথ পরিক্রমার গল্প।
দেখতে সাধারণ আবাসিক ভবনের মতো মনে হতে পারে, কিন্তু আসলে এই বাড়িগুলো আধুনিক এবং পরিবেশবান্ধব পরিকল্পিত এক শহরের দুর্দান্ত নকশার অংশ। ভারতের স্বাধীনতার প্রাক্কালে শহর চণ্ডীগড়ের গোড়াপত্তন। ৭০ বছরের পুরাতন শহরটি পাঞ্জাব ও হরিয়ানা দুই রাজ্যেরই রাজধানী। সুইস ফরাসি স্থপতি লা কর্বুজিয়ে এই শহরের পরিকল্পনা করেছিলেন। পরিকল্পনায় তিনি শহরটিতে বিভিন্ন খাতের জন্য আলাদা জায়গা রেখেছেন, যেমন বিনোদন, খাদ্য ও রেস্তোরাঁ কিংবা আবাসিক এলাকা। প্রতিটি এলাকায় নিজস্ব পরিকাঠামো নিয়ে একটি ছোট শহরের মতো গড়ে উঠেছে।
মনমোহন সারিন শিশুকালে চণ্ডীগড়ে আসেন। তার পরিবার এই শহরের গোড়ার বাসিন্দাদের একটি। শুরু থেকে এই শহরের বিকাশের সাক্ষী তিনি।
As Corbusier said it, he's designed the city in the shape of a human body, the capital complex being the brain, the Sector 17 being the stomach, the university and the industrial area being the limbs, and then the lungs going green, we call them green belts, going right through the city from north to south.
করবুজিয়ার বলেছিলেন তিনি শহরটিকে মানব দেহের আকারে পরিকল্পনা করেছেন। capital complex হচ্ছে মস্তিষ্ক, sector 17 পাকস্থলী, বিশ্ববিদ্যালয় ও শিল্পাঞ্চল হচ্ছে হাত পা, R ফুসফুসের স্থান দখল করেছে সবুজ বেল্ট, যা শহরের উত্তর থেকে দক্ষিণে বিস্তৃত। সত্যি অপূর্ব একটি পরিকল্পনা।
And that is continuous. That is so beautiful.
এখানেই সবুজায়নের পরিকল্পনা করা হয়েছিল। চণ্ডীগড়ের প্রথম কমিশনার ছিলেন একজন উদ্ভিদবিদ। তিনি করবুজিয়ের পরিকল্পনা বাস্তবায়ন করেন। উপক্রান্তীয় শুষ্ক জলবায়ুতে এই কাজ সহজ ছিল না। বাস্তুবিদ রবীন্দর কোহলি ব্যাখ্যা করছেন কিভাবে সৃজনশীল সমাধান খুঁজে বের করা হয়েছিল।
On those roads which are fast moving traffic roads, there he planted deciduous trees.
দ্রুতগতির সড়কগুলোতে ডেসিডিয়াস বা পর্ণমোচী গাছ লাগানো হয়েছিল, যাতে শীতে পাতা ঝরে গেলে বেশি রোদ আসে।
So during winters, these leaves will fall and there will be more light on the road. And close to the houses, short trees.
বাড়ির কাছে ছোট গাছ লাগানো হয়।
Likewise, close to the market road, short trees, flowering trees, evergreen.
বাজারের কাছে রাস্তায় সারা বছর সবুজ থাকা ছোট গাছ ও ফুলের গাছ লাগানো হয়, যাতে গ্রীষ্মে রিকশাচালক বা সাইকেল আরোহীরা ছায়া পায়, বিশ্রাম নিতে পারে।
So that during summers, the rickshaw puller, cyclists can take shelter, brief shelter under the shade of the tree.
কিন্তু গত কয়েক বছরে চণ্ডীগড়ে অনেক পরিবর্তন এসেছে। প্রথমে ৫ লক্ষ বাসিন্দার জন্য পরিকল্পনা করা হলেও এখন এখানকার জনসংখ্যা দ্বিগুণ। প্রতি ১,০০০ জন বাসিন্দা পিছু ৮৭৮টি গাড়ি নিয়ে এটি ভারতের সবচেয়ে যানবহুল শহরগুলির একটি। নতুন বাড়ি, রাস্তা ও শপিং মল প্রকৃতিকে ঠেলে দিচ্ছে পেছনে। ২০২২ ও ২০২৩ এই দুই বছরে চণ্ডীগড় স্মার্ট সিটিজ অ্যাওয়ার্ডে সেরা কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে নির্বাচিত হয়েছে। এর একটি গুরুত্বপূর্ণ মানদণ্ড হচ্ছে দক্ষ যান চলাচল, যা চণ্ডীগড় ক্রমাগত বাড়িয়ে চলেছে।
Under this project, Smart City has set up the largest public bike sharing project anywhere in the country.
এই প্রকল্পের অধীনে আমরা দেশের সবচেয়ে বড় public bike sharing প্রকল্প গড়ে তুলেছি।
This has 5,000 smart bikes, some manual, some electric, and Chandigarh boasts of a dedicated cycle track of 200 kilometers.
৫,০০০ smart bike আছে, কিছু সাধারণ, কিছু electric. এছাড়া চণ্ডীগড়ে আছে ২০০ kilometre দীর্ঘ পৃথক সাইকেল ট্র্যাক।
জনসংখ্যা বাড়ার সাথে সাথে এই ঘনবসতিযুক্ত শহরে বসবাসের জায়গা কমে আসছে। ফলে বিভিন্ন বিনিয়োগকারীরা করবুজিয়ের নকশার বাইরে শহরের জলাধারের খুব কাছে নির্মাণ কাজ শুরু করেছেন।
বিনিয়োগকারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া উকিলদের একজন মনমোহন লাল সারিন। এতে তারা সফল হয়েছেন। এই হ্রদের পাশের গড়ে তোলা বাড়িগুলো ভেঙে ফেলা হয়েছে।
Another developer wanted to build 36 towers of 35 stories high each, just north of the Capitol Complex.
আরেকজন নির্মাতা capital কমপ্লেক্সের উত্তরে 36টি 35 তলা ভবন বানাতে চেয়েছিলেন। করবুজিয়ে চাননি সেখানে কোনো নির্মাণ হোক।
And Corbusier didn't want any building there.
Supreme court শেষ পর্যন্ত তা নিষিদ্ধ করে।
So that also the Supreme Court finally banned.
৭০ বছর আগে করবুজিয়ের করা নকশা ও ক্রমবর্ধমান জনসংখ্যার চাহিদার মধ্যে ভারসাম্য রাখার চেষ্টা চালিয়ে যাচ্ছে চণ্ডীগড়। আধুনিক ও পরিবেশ বান্ধব উন্নয়নের অগ্রদূত এই শহর প্রমাণ করছে এই দুটি ধারণা একসঙ্গে বাস্তবায়ন সম্ভব।
পরিবেশের কথা মাথায় রেখে আমরা অনেক সময় বিদ্যুৎ চালিত গাড়ি ব্যবহার করার কথা ভাবি, কিন্তু একটা নতুন গাড়ি কিনতে তার জন্য কার্বন ফুটপ্রিন্ট বাস্তবে অনেক সময় খুব বেশি হয়। কিন্তু নতুন গাড়ি না কিনেই যদি বিদ্যুৎ চালিত গাড়ি ব্যবহার করা যায় তাহলে নিশ্চয়ই সমস্যা থেকে অনেকটাই মুক্তি মিলবে। কোয়েম্বাটোরে একজন নারী উদ্যোক্তা পেট্রোল এবং ডিজেল চালিত দু চাকার যানকে ইলেকট্রিক কারে রূপান্তরিত করেছেন। একটি মূলত পুরুষের আধিপত্য থাকা শিল্পে চ্যালেঞ্জ সত্ত্বেও তিনি বিশাল পরিবর্তন এনেছেন।
உங்களோட பழைய வண்டியை ஈவியாக கன்வெர்ட் பண்ணுறதுக்கு ஜஸ்ட்டு 38,000 சில்லறை மட்டும் செலவு பண்ணிங்கன்னா போதும்.
পেট্রোল স্কুটারকে ইলেকট্রিকে পরিবর্তন করতে আপনার মাত্র 38,000 টাকা দরকার।
1.5 மணி நேரம் டைம் பீரியட்ல ஈவியாக இதை கன்வெர்ட் பண்ண முடியும்.
এতে মাত্র 1.5 ঘন্টা সময় লাগে।
ஜென்ரலாக ஒரு லிட்டர் பெட்ரோல் வந்து இங்கே 100 ரூபாய்க்கு மேலே கிடைக்குதுங்க.
পেট্রোলের দাম লিটার পিছু 100 টাকা, কিন্তু ইলেকট্রিকে 50 কিলোমিটার চালাতে খরচ মাত্র 10 টাকা।
ஒரு கிலோ வாட் பேட்டரி சார்ஜ் பண்ணுறதுக்கு ஒரு யூனிட் கரண்ட்டு தான் ஆகுங்க. 50 கிலோமீட்டர் ரேஞ்சுக்கு 10 ரூபாய் தான் செலவாகும்.
একটি পেট্রোল স্কুটারকে ইলেকট্রিক স্কুটারে পরিণত করতে মাত্র 90 মিনিট লাগে, অর্থাৎ সাধারণ সার্ভিসিংয়ের সমান সময়ই এর জন্য যথেষ্ট। ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী শিবশঙ্করী টিপি ভারতের পুরুষ প্রধান যানবাহন শিল্পে নতুন দিগন্ত উন্মোচন করছেন।
எதுக்கு இந்த கன்வர்ஷன் போகணும் அப்படின்றது நிறைய பேருக்கு கேள்வி இருக்கலாம்.
এই রূপান্তর কেন জরুরি আমাদের অনেকেই জিজ্ঞেস করেন।
ஏன்னா கவர்மெண்ட்ல வந்து இப்போ ஸ்கிராப்பிங் பாலிசி இம்ப்ளிமெண்ட் பண்ணுறாங்க.
সরকার ভারতের কার্বন ফুটপ্রিন্ট কমানোর জন্য পুরনো দূষণকারী যানবাহন সরাতে চায়।
எதனால் அப்படின்னா கார்பன் ஃபுட் பிரிண்ட்ஸை ரெடியூஸ் பண்ணணுன்றது இது இன்ட்ரடியூஸ் பண்ண போகிறாங்க.
সেই জন্য তারা স্ক্র্যাপিং নীতি এনেছে।
இந்த மாதிரி இன்ட்ரடியூஸ் பண்ணும்போது இவங்களுக்கு கன்சியூமர்ஸ்க்கு வந்து ரெண்டு ஆப்ஷன் தான் இருக்குது.
তারা ব্যবহারকারীদের দুটি বিকল্প দিচ্ছে, হয় ফিটনেস সার্টিফিকেট নেওয়া, নইলে স্ক্র্যাপ করা।
ஒன்று ஃபிட்னஸ் சர்டிஃபிகேட் திரும்பியும் போயிட்டு எடுக்கணும், அப்படி இல்லைன்னா ஸ்கிராப் பண்ணணும்.
তাহলে ইলেকট্রিকে রূপান্তর করাই কি ভালো না?
அதனால் அதை ஈவியாக கன்வெர்ட் பண்ணுறதுக்கு ஏன் உபயோகப்படுத்தக்கூடாது?
তামিলনাড়ুর যানবাহন শিল্পের মূল কেন্দ্র কোয়েম্বাটুরে অবস্থিত AR ফোরটেক। তাদের লক্ষ্য বড় একটি বাজারের দিকে।
சென்சஸ் எடுத்து பார்க்கும்போது பார்த்தீங்கன்னா கிட்டத்தட்ட டூ வீலர்ஸ் மட்டும் இந்தியாவில் மட்டும் நான் சொல்கிறது வந்து 230 மில்லியன் வெஹிக்கிள் இருக்குங்க.
জনগণনার তথ্য অনুযায়ী ভারতে 23 কোটি দ্বিচক্র যান আছে। এর সবই একদিন বাতিল হবে।
வந்து ஆக்சுவலாக இவ்வளோ வண்டியும் ஒரு ஸ்டேஜில் ஸ்கிராப் தான் ஆக போகுது.
নতুন ইলেকট্রিক যান কিনতে সবার সময় লাগবে।
என்னதான் நீங்கள் வந்து ஈவிக்கு அடாப்ஷன் பண்ணணும் புது வண்டி அப்படின்னீங்கனாலும் it may take some time ஆக்சுவலாக.
তাই আমরা পুরনো পেট্রোল চালিত motorcycle O স্কুটারকে ইলেকট্রিক চালিত যানে রূপান্তরিত করছি।
ஸோ அதுக்கு பதில் இந்த எக்ஸிஸ்டிங் வண்டியை கன்வெர்ட் பண்ணுறதுக்கு நம்ம உபயோகமான முறையில் ரெடி பண்ணி கொடுத்தோம்னாக்கா கொஞ்சம் சீக்கிரமாகவே இதை எனேபிள் பண்ண முடியும் அப்படின்றதுக்காக.
এতে পরিবর্তন ত্বরান্বিত হবে।
এই সংস্থা নারীদের এই পেশায় আসতে উৎসাহিত করছে।
ஃபஸ்ட்டு இந்த ஃபீல்டு எங்களுக்கு இது புதுசு தான்.
এটা আমাদের জন্য নতুন পেশা।
இதுக்காக நாங்கள் கோர்ஸோ எதுவுமே பண்ணிட்டு வரல.
কোনো বিশেষ কোর্স ছাড়াই মাত্র এক মাসের প্রশিক্ষণ নিয়ে আমরা কাজ শুরু করেছি।
வந்து 1 மந்த் ட்ரைனிங் எடுங்க, உங்களுக்கு யூஸ்ஃபுல்லாக இருக்குன்னாங்க. அதே மாதிரி 1 மந்த்லேயே எங்களுக்கு எல்லாமே சொல்லி கொடுத்தாங்க. அதுக்கப்புறம் நாங்களே கன்வெர்ட் பண்ணுற அளவுக்கு எங்களுக்கு ஒரு கான்ஃபிடென்ட் கிடச்சிது.
এখন ইলেকট্রিক্যাল ও মেকানিক্যাল সব কাজই করতে পারি।
எலக்ட்ரிக்கலாக இருக்கட்டும், மெக்கானிக்கலாக இருக்கட்டும், எல்லாமே நாங்களே பண்ணலாம்.
পেট্রোল চালিত গাড়িকে বিদ্যুৎ চালিত গাড়িতে রূপান্তর করা খুব কঠিন কাজ নয়।
இது பெட்ரோல் வெஹிக்கிள்லேருந்து இவி வெஹிக்கிள் மாற்றுறது ரொம்ப டிஃபிகல்ட்டானாலாம் கிடையாது. ஒரு மெக்கானிக்கலாக ஈஸியாக எல்லாம் கழட்டிடலாங்க.
মোটরের কাজ করতেই যা সময় লাগে।
அந்த இன்ஜின் கழட்டுறதுக்கு மட்டும் ஒரு ஹாஃப் அன் ஹவர் டைம் எடுக்கும், அவ்வளோதான். பெருசாக இதில் எதுவுமே நம்ம மாற்ற போகிறது கிடையாது.
আরও নারী এই কাজ শিখলে তাদের সবার উপকার হবে।
இன்னுமே நிறையா லேடிஸ் இது கற்றுக்கிட்டாங்கனாலும் அவங்களுக்கு இது பெனிஃபிட்டாக தான் இருக்கும். எந்த ஒரு இது.
রূপান্তর লাভজনক, বিশেষ করে আর্থিক বিবেচনায়।
1 கிலோவாட் பேட்டரி சார்ஜ் பண்ணுறதுக்கு ஒரு யூனிட் கரண்ட்டு தான் ஆகும் கரண்ட்டு.
1 কিলোওয়াট ব্যাটারি চার্জ দিতে 1 ইউনিট বিদ্যুৎ খরচ হয়, অর্থাৎ 50 কিলোমিটার চালাতে মাত্র 10 টাকা খরচ হয়।
ஸோ அப்போ 50 கிலோமீட்டர் ரேஞ்சுக்கு 10 ரூபாய் செலவுலேயே நீங்கள் போயிட்டு வர முடியும். 100 ரூபாய் செலவு எங்கே இருக்குது பார்த்துக்கோங்க வந்து.
ইলেকট্রিক যান রূপান্তরের খরচ মোটামুটি 40,000 টাকা, যা অনেকের জন্য বোঝা হতে পারে। শিবশঙ্করী তাই সরকারের কাছে বিদ্যুৎ চালিত নতুন গাড়ির মতো রূপান্তরিত যানবাহনের জন্য ভর্তুকির দাবি করেছেন।
শহরের আকার যতই বাড়ছে ততই উন্নয়ন পরিকল্পনায় প্রকৃতিকে যুক্ত করবার গুরুত্ব বাড়ছে। আধুনিক শহরের এই চ্যালেঞ্জ মোকাবিলার কোনো উদ্যোগের কথা যদি আপনার জানা থাকে তাহলে আপনিও তা আমাদেরকে সোশ্যাল media য় বা ইমেলে লিখে জানাতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, আবারও দেখা হচ্ছে ইকো ইন্ডিয়ার আগামী পর্বে আগামী সপ্তাহে নতুন নতুন সমস্ত ভাবনার খোরাক নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।